একবার এক পাগল ডাক্তারের কাছে গেল। ডাক্তার বলল, তুমি কি ভালোভাবে শুনতে পারছো? পাগল বলল, হ্যাঁ ডাক্তার, আমি তো একবারে তিনটা পাখির একসঙ্গে ডাক শুনতে পারছি। ডাক্তার তখন অবাক হয়ে বলল, তাহলে তুমি কি জানো পাখিরা কি কথা বলে? পাগল হাসতে হাসতে বলল, না, আমি তো পাখিদের কথা শুনি, কিন্তু তারা আমাকে কিছু বলে না, কারণ আমি তো পাগল। তখন ডাক্তার সাহেব বললেন, ঠিক আছে, তুমি কি কখনো কবুতরের কথা শুনেছ? পাগল তখন হাসতে হাসতে বলে, হ্যাঁ, কবুতর আমাকে কিছু বলে না, কারণ তারা জানে আমি পাগল। ডাক্তার সাহেব বললেন, তাহলে তুমি কি কখনো ভেবেছ যে পাগল বলার মতো কিছু বলেছে? পাগল তখন মুচকি হাসতে হাসতে বলল, না, কারণ তখন আমার কথা শুনে আমি নিজেই পাগল হয়ে যাই।